নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটি এখান থেকে আমি শুরু করছি। আজকে না দুপুরবেলা খেতে যেতে পারবো না। হাই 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 হাই, সবাইকে Lipis simple vlog-এ স্বাগত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। ওদিক থেকে ভাই উধার সে হাই করো, দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, ওখান থেকে হ্যালো করছে। আজকে হচ্ছে কাজে চাপ রয়েছে, সকাল থেকে তো কিচ্ছু ব্লগ করতে পারিনি। আজকে সিম্পল একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে না দুপুরবেলা খেতে যেতে পারবো না, কারণ যেহেতু আরেকজন আমার সাথে রয়েছে, সে হচ্ছে ছুটি নিয়েছে দুদিন, আজকেও আসেনি, তাই একাই আমাকে সব সামলাতে হলো। আজকেই একটু কাজকর্ম কাজকর্ম করে এখানেই আছে, আমি লাঞ্চটা সারবো। দেখতে থাকুন, পাশে থাকুন, কি করছি না করছি। আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর আজকে সেরকম কড়া রৌদ্র উঠেনি, হালকা হালকা রৌদ্র উঠেছে আর ভালোই লাগছে। তাই বাইরে এসে একটু ভিডিও করে নিচ্ছি, কেননা ভিডিও তো আমাকে আপলোড করতেই হবে, যেহেতু প্রতিদিন দিচ্ছি। দেখতে থাকুন, পাশে থাকুন এভাবেই। এই শর্টকাটের মধ্যে বিরিয়ানি অর্ডার করে নিলাম, এটাই এখন দুপুরের আমার খাবার।
তারপর বানাই এটা।
আর বাড়িতে তো খেতে যেতে পারলাম না, তাই এখানে বসে খেয়ে নিচ্ছি।
এই জায়গাটা দেখ না নেটে।
হ্যাঁ, তুমি দেখো, আমার ডাউনলোড
আমি কাজ করতেছি না।
কি নাম কি নাম কি নাম?
হ্যাঁ, বলতেছি।
ওই তোমার ভিউয়ার্সকে বলো না বৌদি,
হ্যাঁ,
বেশ বলো তো, কেউ যদি জানো আমাকে একটু বলো।
যে আমার কন্ট্যাক্ট করো একটু।
কেউ যদি জানা থাকে চাষার আশেপাশে জায়গা পিকনিক স্পট, তাহলে বলবেন, কমেন্টে জানাবেন। আমরা পিকনিক খেতে যাব টিউলিপ হেলথ কেয়ার থেকে। আমরা জায়গা সিলেক্ট হচ্ছে না, কারো পছন্দ হচ্ছে না।
এটা বলো, নামটা বলো।
কি নাম? Naxal picnic spot, Khunia, Jhalong road, Kalimpong.
কেউ গেছো কিনা?
কেউ যদি জেনে থাকো জায়গাটা কীরকম, কমেন্ট করবেন, তাহলে আমরা ওখানে যাওয়ার চেষ্টা করবো যদি কাছে পিঠে হয়। তাহলে আমাদের ডিউটিও দেখতে হয়, আবার এদিকে সব কিছু বজায় রেখে যেতে হবে তো, তাই।
হুম, বজায় যেতে হবে তো, লিপিটি সবার আগে বজায় যেতে হবে।
আমার জন্য একটু সবজি রাখতে পারলে না?
আমি কি জানি, আগে বললাম না কেন খাবো, তাহলে রান্নার চাল নিতাম।
না, এই বিরিয়ানির মধ্যে একটা ডিম দিয়েছে, এই যে মাটন, একটা আলু।
এ সুদা, আরে না, ইউটিউবে খুললাম তো আজ চলে আসছে।
তাহলে বই না রে।
বই বই বই
হ্যাঁ,
কি বই
বই, টোটাল বই।
দেখি চল আসে।
কই কত মিনিটে দেখাচ্ছে? এক ঘন্টা।
এই যে ষোলো মিনিট, তিন ঘন্টা ষোলো মিনিট।
কি বই কি বই দেখবো বসে বসে?
তুই কি বলতো, এখন তো দেখা হয়ে গেছে না, ওই জন্য ছাড়িয়ে দিয়েছি।
এটা কোয়ালিটি কোথা থেকে বাড়ায়?
ডাউনলোড করতে হবে, ডাউনলোড করতে হবে।
সেটিং সেটিং
কি বই বল না।
আরে পুষ্পা
কোয়ালিটি ভালো নাই তো,
না আমি দেখবো।
তো মোবাইলেই দেখতে পারো তুমি,
কোয়ালিটি ভালো নাই তো। এই যে ইউটিউবে ছাড়িয়ে দিয়েছে তো।
হুম, না না ওখানেই দে না, ওখানে দে দে।
ইউটিউবেই তো ছেড়ে।
আর এদিকে তাকাও, এদিকে তাকাও, ও বৌদি এদিকে তাকাও, ওই যে এটা এটা এই জিনিসটা তো
আর এখানে সাউন্ড নাই তো। ওই লেটেস্ট দেখ, ওই একটা সিন দেখায় না। আরে শোনা শোনা, ওই যে পুলিশ গুলা যে বলে না তোমার উপরি কামাই আর বেতন দিয়ে তোমরা বেকারে কত টাকা পাবা, পুরা হিসাব নিকাশ করে একবার একবারে দিয়ে দেয়।
আহ এই যে এই যে এটাই তো, এই যে এটাই তো,
হ্যাঁ, এটা কিন্তু লেটেস্ট লাগছে আমার, সব টাকা পয়সা নিয়ে চলে গেছে, আর ডিউটি করবে না।
এই যে এই যে
এটা কিন্তু লেটেস্ট বুঝছো বৌদি? একটা সিনে বলছে কি, আপনি কত বছর কাজ করেন?
হুম,
বলছে এত বছর। কত টাকা হয়? এত। আর উপরি কামাই এত টাকা। টোটাল করলো এত টাকা। একবার ওই টাকা দিয়ে দিল, জান আজকে থেকে কাজ করতে হবে না।
কত লাখ লাখ টাকা।
এই যে বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। চা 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 চলে এসছে, চা খাবি? চা খাবি না? চা খাই, চা। কে? হ্যাঁ নাসিমের চা। এই যে চা খেয়ে নিচ্ছি।
নারায়ণপুরে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বিকেল হয়ে গেছে, বিকেলে চা চলে এসছে, চা খেয়ে নিচ্ছি। আর পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একদম রাতে। রাতে কি কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন রাখছি বন্ধুরা। প্রেশারে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে নিরামিষ, আজকে আলুর দম একটু করে নেব হালকা পাতলা করে, আর আটা নিয়েছি রুটি করে নেব। দেখতে থাকুন, ওগুলো অর্ধেক। বন্ধুরা আটাটা মেখে রেখে দিলাম, এটা ঢেকে রেখে দিব, পরে ভাজবো গরম গরম আর খেতে দিব। এখন সবজিটা করে নিই, একটু এটাও শেয়ার করি আপনাদের সঙ্গে। বন্ধুরা এখানে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি কি করি এই আলুগুলোকে একটু কেটে নিই। সিদ্ধ করা আলু এইভাবে আমি কেটে কেটে দিচ্ছি। শর্টকাটে করব আজকে, কোনো মশলা টশলা দেবো না, জাস্ট এইভাবে একটু করে নেব আলুর সবজিটা। আর দুপুরের হচ্ছে পনিরের সবজি রয়েছে, ফুলকপি দিয়ে করেছিল দিদি, সেটাই রয়েছে, আর বেশি করব না যেহেতু আমাদের বাড়িতে লোকজন সংখ্যা বেশি। তাই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি।
দিয়ে এখানে সাদা জিরে আর কালো জিরে নিয়ে নিলাম, সেটাই এখন এর মধ্যে একটু দিয়ে দেবো। তারপর এই যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। নেড়ে চেড়ে নিচ্ছি, এগুলো হয়ে গেছে। এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এই যে আলুগুলো তুলে দিচ্ছি। যেহেতু নিরামিষ সবজি তাই একটু চিনি দিয়ে দিলাম। আর এর মধ্যে বেশি দেবো না, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেখুন বন্ধুরা, পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল হয়ে গেছে। এগুলো এখন ভালো করে একটু ভেজে নিয়ে তারপর গরম জলটা এর মধ্যে দিয়ে দিব। একদম শর্টকাট করে করে নিলাম। কে কে আছো বন্ধুরা আমার মতো এইভাবে একটু শর্টকাট করে করে নাও, কমেন্ট করো, জানলে ভালো লাগবে যে তোমরাও এইভাবে বাড়িতে করে নাও। নতুন আলু এইভাবে করছি। নতুন আলু কিন্তু এখন শীতকালে এই যে একটু ভাজা ভাজা হয়ে গেছে আলুটা। এখন এর মধ্যে কিন্তু আমি গরম জল দিয়ে দেবো, ঠান্ডা জল দেবো না, গরম জলটা। এই যে আলু তরকারি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবজি তো হয়ে গেছে, ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে এরকম হয়েছে সবজিটা, সাদা আলুর তরকারি, আর সাথে করব রুটি। আমি দেখুন ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যেই রুটি বানিয়ে নেবো। তাওয়া কিন্তু আছে, তবু আমি করবো না। এদিকে রুটি করে নেবো, এদিকে আলুর তরকারি হয়েছে, আর এদিকে এই যে রুটি ভাজছি।
খেতে দেবো। এদিকে বেলছি, সেকে সেকে রেখে দিচ্ছি রুটি। জানেন তো বন্ধুরা, আমি না আগে রুটি ভাত সেরকমভাবে না রান্নাই করতে পারতাম না, অনেক দেরিতে শিখেছি। রুটি করলেই আমার শক্ত হয়ে যেত, এখন কিন্তু ভাজতে ভাজতে কিন্তু হয়ে যায়। এই যে বন্ধুরা, এখানে রুটি বানিয়েছি, বাবুর জন্য আবার পরোটা আলাদাভাবে। এই যে পাশের বাড়ি ভাই খাবে, ওর জন্য রেডি করে রাখা হলো রুটি, সবজি, আর এই যে দুপুরের পনিরের সবজি, এটা ওকে দিয়ে দেবো এখন, ও খেয়ে নেবে। এই যে বাবুর খাবার চলে এসছে, ও এখন খাবে, খেতে থাক। এই যে বন্ধুরা, বাবুর খাবার নিয়ে চলে এসেছি, আর আমি এখানে একটা খেয়ে নেব আর হয়ে যাবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। Thank you for watching.